আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে কিছু মেহগনি কাঠের পাল্লা আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি মুন্সিগঞ্জের শ্রীনগরে। যে স্যার এই পাল্লাগুলো আমাকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব আব্দুল লতিফ সাহেব। তো আপনারা জানেন যে মেহগনিটা আমরা দুইটা কোয়ালিটি করি, একটা 100% শাড়ি, একটা 90% শাড়ি, যেটাতে হালকা পল থাকে। তো 90% শাড়ি যেটা, এটা আমরা বরিক, বোরাক বা মিনোবন কপার, এই চার ধরনের কেমিক্যাল দিয়ে আমরা ট্রিটমেন্ট করি। পাশাপাশি এটা চেম্বারে রেখে সিজনিং করি। তো আমাদের পাল্লাগুলো আমরা বানাই একবারে ফিঙ্গার জয়েন্ট দিয়ে, ফেভিকলের মেন আটা ব্যবহার করি, কর্ণশালী মাথা দিয়ে থাকি, পাকা 1.5 ইঞ্চি থিকনেস থাকে। তো প্রথম থেকেই কথা বলি, এখানে ওনাকে প্রথম যে পাল্লাটা দেখাচ্ছি এটার পাশে আছে আপনার 36 ইঞ্চি, উচ্চতা 81 ইঞ্চি, একবারে ন্যাচারাল যে কালার এটা দেখতে পাচ্ছেন। তো এই পাল্লাটা আমরা ওনার কাছে বিক্রি করেছি হচ্ছে আপনার 9500 টাকা। এটা হচ্ছে 36 ইঞ্চি বা 81 ইঞ্চি। এরপরে যে পাল্লাটা দেখতে পাচ্ছেন এটা পাশে আছে 39 ইঞ্চি, উচ্চতা আছে 81 ইঞ্চি। এই পাল্লাটা আমরা ওনার কাছে বিক্রি করেছি হচ্ছে 10,000 টাকা। তো এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটাও 36 ইঞ্চি বা 81 ইঞ্চি, এটাও আমরা ওনার কাছে বিক্রি করেছি 10,000 টাকা। এরপরে যে পাল্লা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার আমরা 8 ডিপ মাঝে নকশা বলি। তো এটা আমরা এটার পাশে আছে আপনার 33 ইঞ্চি বা 81 ইঞ্চি, অর্থাৎ 3 ফিট বাই 7 ফিট যে চৌকাঠে, সেই চৌকাঠের পাল্লা। এই পাল্লাগুলো আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে আপনার 6000 টাকা করে বার্নিশ ছাড়া। এরকম পাল্লা দিয়েছি ওনাকে মোট হচ্ছে 6 পিস। আর আরেকটা জিনিস দিয়েছি সেটা হচ্ছে ওনার মেন ডোরের জন্য, এটা হচ্ছে চাপ 3D design সহ, মানে এটা হচ্ছে মাঝেরটা উপরে থাকবে আর এই দুইটা হচ্ছে আপনার দুই সাইডে থাকবে। তো আপনারা যদি এরকম চাপ বানায় নিতে চান, চাপ বানায় নিতে পারবেন। এরকম এক সেট চাপ নিলে 7500 টাকা দাম আসবে 3D নকশা সহ, এভাবে নিতে পারবেন। তো এগুলো একবারে ন্যাচারাল কালার আছে। যদি আপনারা আমাদের দিয়ে বার্নিশ করে নিতে চান সেই ক্ষেত্রে এটা বার্নিশ খরচ আসবে আপনার 2500 টাকা করে, আর এটার বার্নিশ খরচ আসবে হচ্ছে আপনার 3000 টাকা করে। বার্নিশের বিষয়ে যদি আপনারা, যেহেতু আমি ন্যাচারাল বিক্রি করার চেষ্টা করি, বাড়িতে নিয়ে আপনাদের বার্নিশ করতে বলি, বার্নিশের বিষয়টায় আপনারা কিছু বিষয় খেয়াল করবেন। বার্নিশের কাজটা ভালো হবে আপনি যদি ভালো কোয়ালিটির গালা ব্যবহার করেন, আপনি ভালো কোয়ালিটির স্পিড ব্যবহার করেন, তাহলে আপনার বার্নিশগুলো কিন্তু ভালো আসবে, আপনার তখন গ্লেজটা ভালো আসবে, দেখতে সুন্দর লাগবে। আর সবসময় চেষ্টা করবেন যে কাঠের যে ফাইবার যে কালার, ওইটা ন্যাচারালটা করানোর। সেই ক্ষেত্রে আপনার ন্যাচারালটা যদি করান সেক্ষেত্রে আপনার কাঠের ফাইবারগুলো ভেসে উঠবে, ন্যাচারাল কালারটা দেখা যাবে, দেখতে ভালো লাগবে। আমাদের কুষ্টিয়ার কুমারখালীতে ফ্যাক্টরি আছে, ঢাকার মোহাম্মদপুরের শোরুম ফ্যাক্টরি আছে। যে কোনো একটা প্রতিষ্ঠান ভিজিট করে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমাদের পেমেন্ট করার সিস্টেম হচ্ছে 30% টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, 70% টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। আমাদের এই প্রোডাক্টগুলো আমরা জয়েন্ট ফাঁকা হবে না এবং গুণ আসবে না, এই বিষয়ে 30 বছরের গ্যারান্টি দিয়ে থাকি। আপনারা এ ধরনের সমস্যা হলে আমাদেরকে জানাবেন। তবে আশা করি সর্বোচ্চ যে কোয়ালিটি এটাই আমরা করে বিক্রি করি, এ ধরনের সমস্যা ইনশাল্লাহ আপনাদের হবে না। আমাদের পেমেন্ট করলে 10 থেকে 15 দিনের মধ্যে আমরা ডেলিভারিগুলো দিতে পারি। কুরিয়ারের মাধ্যমে আমরা মাল পাঠাই। পাল্লার যে আপনারা যদি এটা অর্ডার করে সংগ্রহ করতে চান, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার সাথে কথা বলে আপনারা অর্ডার দিতে পারেন। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।